হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Taheba, secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আমার আজকের দিনে আর একটা নতুন ভ্লগ তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রান্নাঘরের কিছু টুকিটাকি কাজকর্ম, যেগুলো আমাদের মতন গৃহিণীদের খুবই করা দরকার, আর যেগুলো করলে কিন্তু তোমার রান্নাঘর থাকবে সবসময় গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ আমরা মেয়েরা যারা হাউসওয়াইফ, তারা কিন্তু তাদের নিজেদের ঘর বাড়ির সাথে সাথে সবথেকে প্রিয় জায়গা রান্নাঘর, সেটাকেও সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। কিছু টিপস ফলো করলে এবং সহজ উপায়ে কিন্তু আমরা আমাদের রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো চলো প্রথমেই শুরু করছি আমার ভিডিও। আর ভিডিও শুরুতেই বলে রাখছি, ভিডিও দেখতে দেখতে যদি কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে, তাই বলবো ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই লাইক করে দিও। আমার আজকের ভিডিওতেই শুরুতেই তোমরা কিন্তু দেখতে পেলে যে আমি প্রথমেই কিন্তু থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, সকালবেলা রান্নাঘরে এসে কাজকর্ম শুরু করার আগে রাত্রিবেলা বা সকালবেলা যেসব থালা বাসনগুলো মাজা হয় জল ঝরে গেলে, সেগুলো কিন্তু গুছিয়ে রাখাটাই আমাদের পক্ষে ভালো হবে। কারণ সকালবেলা থেকে যেসব রান্নাবান্না কাজকর্ম লাগে সেখানে কিন্তু থালা বাসন লাগে। আর থালা বাসন খুঁজে বার করতে থালা বাসন যদি আমরা একটা জায়গায় ভালো করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের থালা বাসন বার করার সময় বেশি একটা আওয়াজও হবে না, আর কিন্তু তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। কারণ স্টিলের থালা বাসনে একটু বেশি নাড়াচাড়া করলেই সকালবেলায় দেখবে যেন অনেকটাই জোরেই আওয়াজ হচ্ছে। তাই থালা বাসন সবসময় গুছিয়ে রাখা বা হাতের কাছে পাওয়ার জন্য সবসময় গুছিয়ে ভালো করে রাখার জন্য। আর আমাদের ঘরে যেহেতু ধুলোর পরিমাণটা বেশি আর ইঁদুরের উৎপাতও বেশি, তার জন্য কিন্তু আমি সবসময় থালা বাসন ঢাকাটা মানে একটা কাপড় ঢাকা দিয়ে রেখে দিই। আর আজকে যেহেতু মা করছে, মাকে মাঝে মাঝে কিন্তু কাজে আমি অবশ্যই হেল্প করে দিচ্ছি, তার সাথে তোমাদের সাথে এই ভিডিওটাও আমি শ্যুট করছি। মা ছাদের মধ্যেই রান্না করছে, মাকে একটু মশলা বেটে দিয়েছি, দিয়েই আমি কিন্তু আজকে আমার মিক্সার মেশিনটা সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। সব সময়ের জন্য আমরা তো আর সব সময় মিক্সার মেশিন ব্যবহার করি না, দু একদিন পর পর ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা যদি মানে মিক্সার মেশিনটা ব্যবহার করার সাথে সাথে যদি মুছে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিই তাহলে কিন্তু ধুলো ময়লাটাও কম পড়ে। আর যেহেতু বললাম ধুলো পড়ার জন্যে আমি কিন্তু সমস্ত জিনিস আমার ঢাকা দিয়ে রাখার চেষ্টা করি। আর জানো তো, আমাদের ঘরে এক একটা জিনিস কিনতে অনেকটাই পরিশ্রম করে কিনতে হয়েছিল, তাই প্রত্যেকটা জিনিসকে না আমি আমার অনেক যতটা পারি যত্ন সহকারে জিনিসগুলো রাখার চেষ্টা করি, কারণ জিনিসগুলো নষ্ট হয়ে গেলে হয়তো আমাদের মতন পরিবারে আর একটা কেনার মতন সামর্থ্য চট করে হয় না, তো অনেক কাঠখড় পুড়িয়ে তারপরে কেনা হয়। তাই সবসময় চেষ্টা করি জিনিসপত্রগুলো যাতে একটু ভালোভাবে থাকে সেই চেষ্টা করি। তো এই যে দেখো, আমি তারপরেই চলে এসেছি আমার গ্যাস কাউন্টারের নিচেটার অবস্থাটা দেখেছো একবার? কারণ আমি কিছুদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম এখানে একটা পর্দা লাগিয়েছিলাম। তো পর্দা তো লাগিয়েছিলাম, ভেবেছিলাম আর কোনোদিন খুলবো না, কিন্তু পর্দা লাগানোতে আমাদের যতটা না ভালো হয়েছে, হয়েছে কিন্তু ইঁদুরের ভালো, কারণ তারা ঢাকা চাপা পেয়ে না আরও মজায় এখানটাতে পুরো একবারে বাসা করে ফেলেছিল, যার জন্য মার আগেটাকে খুলে ফেলতে বললো। তো আমিও সেটাকে খুলে ফেলে ভাবলাম একবার চলো পরিষ্কারই করে দিই, এরকম খোলাই থাক আপাতত, কিছু করার নেই যতদিন না ইঁদুরগুলো যাচ্ছে। তো ওগুলো ভালো করে যে কাপড়গুলো পাতা ছিল সেগুলোকে আমি ধুয়ে একটু রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখন কিন্তু কৌটোগুলো সমস্তটা একটু নিরমা জল দিয়ে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখো রান্নাঘরের কোনো কোনো কোণ আছে যেগুলো আমরা প্রত্যেক দিন একটু একটু মুছে পরিষ্কার করে নিলে আমাদের ডিপ ক্লিনিং করার প্রয়োজন পড়ে না, কিন্তু এত কৌটো ডাব্বা থাকার পরে প্রত্যেক দিন তো মোছা সম্ভব নয়, কিন্তু সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর একদিন এগুলো যদি আমরা পরিষ্কার করে নিই আমাদের তাহলে আর কোনো রকমের চাপ থাকে না। তো ধরতে গেলে আমি কিন্তু আজকে আমার গ্যাস কাউন্টারের নিচেগুলো সমস্তটাই ডিপ ক্লিনিং করব, কারণ আমার অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি কাজের চাপে নানা রকমের। তো আজকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে আমি কিন্তু সমস্তটাই আবারও নতুন করে অর্গানাইজেশন করে নিচ্ছি। আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমি সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার, কারণ দেখতে খারাপ, কোনো রকম কোনো সেপ নেই বা কোনো কিছুই সেরকম ভালো জিনিসপত্র নেই, কিন্তু যা কিছু আছে সেটা দিয়েই সামান্য কিছু দিয়েই আমি গোছানোর চেষ্টা করছি। তোমরাও কিন্তু তোমাদের রান্নাঘরটাকে সুন্দরভাবে নিজের হাতে নিজের পছন্দ মতন গুছিয়ে রাখতে পারো, কারণ দেখো দামি জিনিসপত্র থাকলেই যে রান্নাঘর সুন্দর লাগে সেটা কিন্তু কখনোই নয়। একটা জিনিসকে একটা মেয়েই কিন্তু অসাধারণ করে তুলতে পারে। যেমন একটা ভাঙাচোরা ঘরকেও কিন্তু তারা টিনের ঘরকে কিছু মানুষ স্বর্গ করে বানিয়ে রাখতে পারে, আবার কিছু মানে ভালো মানে রাজপ্রাসাদটাকেও কিছু মানুষ আছে যারা সেটাকে অগোছালো অপরিচ্ছন্ন করে রাখতে পারে। কারণ নিজেদের হাতেই না সমস্ত কিছুটাই থাকে। তুমি যদি মনে করো আমি এই জিনিসটা করতে পারবো, মানে তুমি করতে পারবে। শুধু মন থেকে করার চেষ্টাটা রাখতে হবে আর মন থেকে ধৈর্য রাখার চেষ্টা করবে, কারণ আস্তে আস্তে সমস্ত কিছুটাই হয়। একদিনে যে সমস্ত কিছু তুমি গুছিয়ে ফেলতে পারবে তা কিন্তু নয়, কারণ ঘরের সংসারের কাজকর্ম ফেলে রেখে এই গোছানো গাছানো কিন্তু কখনোই সম্ভব হয়ে ওঠে না। তো কিছু কিছু সময় আছে, মা যেহেতু আজকে রান্নাবান্না করছে বলেই আমি কিন্তু আমার ঘর বাড়িগুলোকে এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। কারণ মাঝে মাঝে রান্না, ছেলে সমস্ত কিছু নিয়ে একটা কোণ ছাড়া কোনো কিছুই আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না। তার উপর এই শীতের বেলায় কাজকর্ম করতে তো অনেকটা বেলাও হয়ে যায়, আর ঘুম থেকে উঠতেও অনেক বেলা হয়ে যায়। তাই সমস্ত কিছুর দিক ভেবে চিন্তে কিন্তু মানুষ আমাদের ঘরে ডিসিশন নিতে হয় যে আজকে কোন কাজটা করতে হবে বা কোনটা করব না। তো এই রান্নাঘরের এই একটা দেওয়ালে আমি এরকম একটা র্যাক বানিয়েছি, নিজে থেকেই বানিয়েছি। বললাম না, মাথায় বুদ্ধি থাকলে সমস্ত কিছুটাই সম্ভব হয়। তুমি তোমার সিম্পল রান্নাঘরটাকেও অসাধারণ করে নিতে পারবে। কারণ আমার রান্নাঘরের দেওয়ালে রং করা নেই, কিছু করা নেই, কিন্তু আমি একটা সাইড নিজে হাতে রং করেছি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কারণ তোমাদের মনের মধ্যে যে শক্তিটা থাকতে হবে যে তুমি পারবে, বা তোমার মনের মধ্যে সেই চেষ্টাটা রাখতে হবে যে না, আমি করে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো চলো, আমি যে র্যাকটা বানিয়েছি সেটা গোছাতে গোছাতেই তোমাদের একজনের কমেন্ট পড়া যাক। রাজিয়া খান আপু আমাকে কমেন্ট করেছে, আলিপুর দুয়ার থেকে দেখছি। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম তোমরা আমার কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। তো আলিপুর দুয়ার থেকে অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে সত্যি অনেকটা দূর আলিপুর দুয়ার। তো তোমার কাছে ভিডিওটা গেছে, তো এটা শুনে তো আমার খুবই ভালো লাগছে। তো আর ওই আপু আমাকে বলেছে তুমি মুখ দেখাও না কেন গো, তোমার মুখ দেখা মুখটা দেখালে ভালো হয়। তো মুখ দেখায় না কিছু তো কারণ আছে। আর সত্যি কথা বলতে আমি যে এইভাবে ভিডিও করছি না, আমি জীবনেও কোনো দিন ভাবিনি যে আমি এরকমভাবে ভিডিও করব। কারণ আমি সবসময় ফোন ক্যামেরা এইসব থেকে না অনেকটাই দূরে থাকতাম, মানে ফটো তোলা থেকে আর থেকে এখনও পর্যন্ত খুব বেশি যে আমি ফটো তুলি তা কিন্তু নয়, কখনোই এত ফটো তোলা থেকে আমি সবসময় দূরে থাকতাম। তাই এই যে ভিডিও করছি, এটা যে আমি কীভাবে করলাম বা কীভাবে ক্যামেরার সামনে আসলাম সেটা না আমি এখনও পর্যন্ত বুঝতে পারি না। তাই আমি ক্যামেরার সামনেও অতটা কমফোর্টেবল নয় যতটা মুখ দেখিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো। তাই নিজের জন্য আর ফ্যামিলির জন্য আমি কিন্তু আমার ফেসটা দেখাই না। কারণ জানো তো আজকালকার দিনের একটা মেয়ে এরকম সোশ্যাল মিডিয়াতে কাজ করবে বা একটা বাড়ির বউ সোশ্যাল মিডিয়াতে কাজ করবে, সেটা অনেকের কাছে খারাপ। তো এই নিয়ে হাজব্যান্ডকে হয়তো অনেক কথা শুনতে হবে, কিন্তু কেউ আমাকে যে প্রথম থেকে সাপোর্ট করে না বা বারণ করে দিয়েছে সেটা কিন্তু নয়। আমি নিজে থেকেই যতটা ডিসিশান নিয়েছি নিজে থেকেই যে আমি আমার মুখটা দেখাবো না, বাকি আদার্স আমার আমার কাজকর্ম দিয়েই তোমাদের কাছ থেকে ভালোবাসা অর্জন করব। তো সেইভাবেই কিন্তু আমি চালিয়ে যাচ্ছি। আর আমার তো কোনো রকমের কোনো দিনের ইচ্ছা নেই যে আমি তোমাদের সামনে, আর আমি আমার চ্যানেলের নামটা ওই জন্য সেইভাবেই রেখেছি। তো কোনো দিন যদি সম্ভব হয় বা মনে হয় কোনো দিন, তো তখনই দেখাবো। আর ফ্যামিলির পারমিশন থাকা সত মানে থাকলে তবেই আমি দেখাবো।
জানি একটা ফেস ভ্যালু থাকলে কতটা ভিডিও করতে আসান হয় বা ভিডিও করে মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়, আমি জানি। ফেস ভ্যালু না থাকলে আজকালকার দিনে কোনো কিছুই হয় না। তবুও এই ফেস ভ্যালুর দুনিয়াতে আমি যে না ফেস দেখিয়ে মানুষের এত মানুষের ভালোবাসা পেয়েছি। আর রাজিয়া আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য। আর তোমরা সবাই আমাকে আমার সাথে থেকো, আমিও যেন তোমাদের মতন কোনো দিন কোনো কিছু একটা করতে পারি বা নাম নাম দেখাতে পারি বা মুখ না দেখাতে পারি কী হয়েছে, নিজের নামটাকে যেন তোমাদের মধ্যিখানে আমি ফুটিয়ে তুলতে পারি, এইটুকুই চাওয়া পাওয়া তোমাদের কাছ থেকে। আর তোমরা যদি আমার সাথে থাকো ইনশাল্লাহ আমি একদিন সমস্তটাই কিছু করতে পারবো। তো চলো, আমি কিন্তু আমার রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আজকে না শুধু এইটুকুটাই হলো, কারণ এখনও বাকি অনেকগুলো কাজ পড়ে আছে জানো তো। কিছু থালা বাসন আছে, মা তো সমস্তটা করতে পারবে না বা মাকে সমস্তটা দিয়ে করাও যাবে না, তো মা রান্নাবান্নাটা করে দিচ্ছে। আজকে আমার কাছে এটাই অনেক। আর তার সাথে জামা কাপড় আছে সেগুলো কাচবো, বেশ কিছু থালা বাসন আছে সেগুলোও মাজবো। এখন ঘরটা রান্নাঘরটা যেহেতু অনেক ধুলো বেরিয়েছিল, সমস্তটাই ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তাই রান্নাঘরটাকে ভাবলাম আগে একটু মুছে নিই। আর রান্নাঘরটা না আমি প্রত্যেক দিনই মোছার চেষ্টা করি। আর এখন যেহেতু শীতকাল, ঘর মানে জলে হাত দিতেই তো ভীষণ ভয় লাগছে, কাজ করব তো দূরের কথা, নিজে যে খাওয়া দাওয়া করে হাত ধুতে যাব এটাতেই যেন চিন্তা লেগে যাচ্ছে। তাই একদিন আড়ে আড়িয়ে এখন ঘরটাকে একটু মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন মুছলে কি বলো তো, ঘরে যে ধুলোবালি সেগুলো চলে যায়। আর এই যে দেখো, আমার রান্নাঘর কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরে যেহেতু রান্নাঘরটায় রং করেছি সাদা রং, দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এর ফাঁকে একবার গিয়ে বিছা মানে কম্বলটা, আমাদের ব্ল্যাঙ্কেটটা সেটা নিয়ে এসে রোদে দিয়ে দিয়েছি। আর এখন জামা কাপড়গুলো কেচে নিয়েছি। কেচে এখন ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি। বেশ অনেকগুলো জামা কাপড় জানো তো, সবাইয়ের জামা কাপড় আজকে আমি হাতেই কেচেছি। যেহেতু কাজ বেশি সেরকম ছিল না, মেশিনটা আর চালাইনি, তো এই ছাদের মধ্যে আর জায়গা হলো না, তাই উপরের ছাদে গিয়ে একবারে জামা কাপড়গুলো বাকিগুলো মেলে দিয়ে এসেছি। তো চলো এরপরে যাব থালা বাসনগুলো মাজতে, তারপরেই এখন ছেলেকে স্নান করাবো, তারপরে আমিও স্নান করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ব্লগ।